আমি ডাক্তার মোহাম্মদ মহিউদ্দিন, সহকারী অধ্যাপক, সার্জারি বিভাগ, খুলনা মেডিকেল কলেজ, খুলনা। আজকে আমরা একটা সার্জারির খুবই মানে সাধারণ একটা সমস্যা পিত্তথলির পাথর নিয়ে আলোচনা করব। শুরুতেই বলতে চাই যে পিত্তথলির পাথর, এটা আমরা মেডিকেল টার্মে গলব্লাডার স্টোন বা কোলিলিথিয়াসিস বলে থাকি। তো এটা খুবই একটা সাধারণ অসুখ। শুরুতে আমি বললাম যে এটা দেখা যাচ্ছে বিশ্বব্যাপী দশ থেকে পনেরো পার্সেন্ট পপুলেশন জনসাধারণ এই পিত্তথলির পাথরে আক্রান্ত হয়, কিন্তু তার মধ্যে থেকে মাত্র এক থেকে দুই পার্সেন্ট জনগোষ্ঠী এই পিত্তথলির পাথরের অ্যাসিমটোমেটিক, মানে রোগের যে বহির্প্রকাশ সেটা মাত্র এক থেকে দুই পার্সেন্ট পপুলেশনে ঘটে। তাই আমি বলতে চাই যে পিত্ত পিত্তটা কি জিনিস? পিত্তটা হচ্ছে যে আমাদের হজমকে সাহায্য করার জন্য লিভার মানে কলিজা থেকে পিত্তরস নিঃসৃত হয়। সেই রসটা পিত্তনালীর মাধ্যমে একটা সাইড নালীর মাধ্যমে এসে পিত্তথলিতে এসে জমা হয়। পরবর্তীতে খাবারের পরে এই পিত্তথলি থেকে পিত্তটা আমাদের খাদ্যনালীতে বা পাকস্থ অন্ত্র অন্ত্রের মধ্যে এসে খাবার হজমে সহায়তা করে। তো এই পিত্ত রস যেটা মানে নিঃসরণ হচ্ছে লিভার থেকে, সেই লিভার থেকে নিঃসরণ পরে সেটা পিত্তথলিতে জমা থাকে। তো কারো কারো দেখা যাচ্ছে যে পিত্তথলিতে এটা কেন হচ্ছে, পিত্তটা তো রস নিঃসরণ হচ্ছে কিন্তু কেন হচ্ছে? যদি আমরা কারণ খুঁজতে যাই যে কেন হচ্ছে, তাহলে প্রথমে যেটা দেখা যাচ্ছে আমরা যেটা বলি ওবেসিটি বা হচ্ছে মানে ওজন বৃদ্ধি। অনেকে কাজকর্ম কম করে কিন্তু বাসা বাড়িতে থাকে, তাদের ক্ষেত্রে যা যা মানে ওবেসিটি যাদের হয়, ওজন বৃদ্ধি পায়, তাদের ক্ষেত্রে এই পিত্তথলি পাথরটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে।
যেমন পেশেন্টের জ্বর আসতে পারে, ব্যথার সাথে যদি জ্বর আসে, কাঁপুনি দিয়ে জ্বর আসে, তাহলে বুঝতে হবে যে ইনফেকশন হয়ে সেখানে পিত্তথলির মধ্যে পুঁজ জমা হয়ে গেছে। এটা আমাদেরকে বুঝতে হবে তখন যে পুঁজ জমা জমে যাওয়ার কারণে অ্যাকিউট কোলিসিস্টাইটিস থেকে সেখানে আমরা বলি এম্পাইমা গলব্লাডার, মানে গলব্লাডারের ভিতরে পিত্তথলির ভিতরে পুঁজ হয়ে গেছে, সেক্ষেত্রে তার রোগীর জরুরি ভিত্তিতে তখন অপারেশনটা লাগে। এই হচ্ছে রোগীর লক্ষণ। আর অনেক ক্ষেত্রে এই মানে পিত্তথলির পাথরটা দেখা যায় পিত্তনালীতে এসে আটকে যায়, সেক্ষেত্রে রোগীর জন্ডিস দেখা দিতে পারে। আর এই হচ্ছে আমরা যদি এই পেশেন্টগুলোকে ডায়াগনোসিস মানে রোগ নির্ণয় করতে চাই, তাহলে খুবই একটা সাধারণ পরীক্ষার মাধ্যমে আমরা রোগ নির্ণয় করতে পারি। বিশেষ করে আমাদের রক্ত পরীক্ষা করতে পারি, কমপ্লিট রক্তের কমপ্লিট ব্লাড কাউন্ট করে করতে পারি। আলট্রাসোনোগ্রাফি যদি করি আমরা পেটের, সেক্ষেত্রে আমরা যদি আমরা হেপাটোবিলিয়ারি সিস্টেমটা দেখি, তাহলে দেখা যাবে যে খুব সহজেই আমরা আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা ডায়াগনোসিসটা কমপ্লিট করতে পারি। আর চিকিৎসা বলতে গেলে এখন চিকিৎসাটা খুবই মানে আমাদের দেশে খুবই প্রচলিত এখন হচ্ছে যে ল্যাপারোস্কোপিক সার্জারি, আমরা যেটা বলি যে মেশিনের সাহায্যে পেট না কেটে পেটে ক্ষুদ্র ছিদ্র করে আমরা যে অপারেশনটা করি, চারটা ছোট ছোট ছিদ্র করে আমরা পেটের মধ্যে আমরা একটা মেশিনের সাহায্যে আমরা অপারেশনটা করি, এটা ল্যাপারোস্কোপিক সার্জারি। আবার এটা পেট কেটেও করা যায়, ওপেন কোলেসিস্টেক্টমি বলি আমরা। তো দুটার মধ্যে যদি আমরা কম্পেয়ার করি তাহলে দেখা যাচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারি এখন খুবই পেশেন্টের জন্য ফিজিক্যালি এটা অ্যাকসেপ্টেবল, পেশেন্টের অনেক ব্যথা কম হয়, তাছাড়া হাসপাতালেও বেশি দিন থাকা লাগে না। যেখানে কেটে করলে পেশেন্টের যেখানে পাঁচ সাত দিন থাকা লাগে, এখানে এক দুই দিন থাকলেই যথেষ্ট। আর পেশেন্ট ব্যথা কম হয়, পেশেন্ট তাড়াতাড়ি মুভ করতে পারে, কাজে জয়েন করতে পারে, হ্যাঁ, ইনফেকশনের রেট অনেক কম থাকে। সেই ক্ষেত্রে ল্যাপারোস্কোপিক সার্জারি খুবই মানে একটা গ্রহণযোগ্য একটা সমাধান এই পিত্তথলি পাথরের জন্য। আর কেটে করলেও সমস্যা নাই, কেটেও করা যায়, আবার অনেক ক্ষেত্রে কেটে করতেও হয়, মেশিনের সাহায্যে করা যায় না। বিশেষ করে পিত্তথলিতে মধ্যে যদি পুঁজ হয়ে যায়, আমরা যেটা বলি এম্পাইমা গলব্লাডার, অনেক সময় পিত্তথলির দেয়ালটা পচে যেতে পারে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যেটা বলি যে gangrene of the gall bladder বা এম্পাইমা গলব্লাডার যদি হয়, সেক্ষেত্রে আমাদের পেট কেটেই অপারেশনটা করতে হয়। আর সাধারণ মানুষের মধ্যে যে ধারণাটা থাকে, আমাদের প্রায় রোগীরা এসে জিজ্ঞাসা করে যে আমরা এটা কেটে করব, কেটে করলে ভালো হবে কিনা বা মেশিনে করলে থেকে যাবে কিনা, এই প্রশ্নগুলো আমাদের প্রায়শই শুনতে হয়। আসলে আমরা কেটে যে কাজটা করি, পিত্তথলিটাকে কেটে নিয়ে আসি, ঠিক ল্যাপারোস্কোপিক মেশিনের মাধ্যমেও কিন্তু আমরা ঠিক সেই কাজটাই করি। পার্থক্য হচ্ছে যে পেট কেটে হাত দিয়ে করা, আর একটা হচ্ছে মেশিনের সাহায্যে করা। কাজটা সেম, কিন্তু ওখানে থাকার আসলে কোনো সম্ভাবনাই নেই, যেটা সাধারণ মানুষ মনে করে যে মেশিনে করলে হয়তো থেকে যাবে। আরেকটা যেটা প্রশ্ন আমরা প্রায় শুনি যে পিত্তথলি কেটে ফেললে সমস্যা হবে কিনা। আসলে পিত্তথলির কাজটা হচ্ছে পিত্তটাকে সাময়িকভাবে ধরে রাখা। একটা পিত্তনালী থেকে পিত্তনালীটা সরাসরি আহ মানে লিভার থেকে এসে আমাদের ক্ষুদ্রান্তে চলে যায়, ডিওডেনামে চলে যায়। আর একটা সাইড নালী দিয়ে পিত্তর মধ্যে, পিত্তথলির মধ্যে ফিফটি এম এল এর মধ্যে পঞ্চাশ মিলিলিটারের মতো পিত্ত জমে থাকে, যেটা মাঝে মাঝে খালি হয়ে যায় খাবারের পরে। তো আমরা যদি ওটা কেটে ফেলি তাহলে কিন্তু সমস্যা হচ্ছে না, কারণ লিভার থেকে যে পিত্তটা তৈরি হচ্ছে সেটা পিত্তনালীর মাধ্যমে তখন সরাসরি ক্ষুদ্রান্তে চলে যাবে, মানে ডিউডেনামে চলে যাবে।
আমরা যদি কেটে ফেলি গলব্লাডারটা তাহলে কিন্তু কোনো সমস্যাই হচ্ছে না। আর আমরা যদি রেখে পিত্তথলি থেকে পাথর বের করে নিয়ে আসি, তাহলে যে কারণে তার পিত্তথলিতে পাথর হইতেছিল সেই কারণটা তো বিদ্যমান থাকবে, যার কারণে দেখা যাবে সেখানে আবার পাথর হবে। তো একই জায়গায় যদি বারবার পাথর হতে থাকে, আমরা বারবার অপারেশন করতে থাকি, তাহলে দেখা যাবে যে রোগীদের জন্য এটা খুবই একটা খারাপ একটা কারণ হবে যে পাথর কাট বের করলাম আবার হলো কেন। হ্যাঁ, যেহেতু আর এই অঙ্গটার খুব একটা ইম্পর্টেন্স মানে গুরুত্ব নেই আমাদের শরীরে, কেটে ফেলে সমস্যা হচ্ছে না, সেই কারণে কিন্তু আমরা এটা কেটে ফেলতে পারি, তাতে করে আমাদের শারীরিক বা কোনো সমস্যাই হওয়ার কথা না। আচ্ছা, যখনই আপনাদের এরকম ব্যথা দেখা যাবে যে পেটে ব্যথা হচ্ছে, সাথে বমি বমি লাগতেছে বা বমি হচ্ছে, হ্যাঁ, তাহলে আপনারা তো সাধারণভাবে মানুষ আপনারা যেটা করেন আর কি, গ্যাসের গ্যাসের ব্যথা মনে করেন, সেক্ষেত্রে আপনারা গ্যাসের ওষুধ খান, অ্যান্টাসিড বা ওমিপ্রাজল বা এই জাতীয় ওষুধগুলো আপনারা খেয়ে দেখেন। যদি দেখেন যে এগুলো খেলে পরে কমে যায় তাহলে তো বুঝবেন যে এটা গ্যাসের ব্যথাই হচ্ছে। কিন্তু যদি দেখেন যে এগুলো খাওয়ার পর কমতেছে না, তখন কিন্তু আর এটা অবহেলা করার কোনো দরকার নেই। আপনার সাথে সাথে আপনার নিকটস্থ সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারের নিকট আপনার পরামর্শ গ্রহণ করবেন, কারণ এটা আপনার পেপটিক আলসার নাও হতে পারে, এটা আপনার পিত্তথলির পাথরের কারণে ব্যথাটা হতে পারে। হ্যাঁ, সে কারণে এটা আপনার অবহেলা না করে নিকটস্থ সার্জারি ডাক্তারের শরণাপন্ন হবেন এবং উনি প্রয়োজন মতো আপনার চিকিৎসার ব্যবস্থা করবেন। ধন্যবাদ।